আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভ ভিডিওর সাথে যুক্ত আছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে যে কথাটা বললেই নয়, যেহেতু এখন শীতকাল, শীত মৌসুম, তো প্রত্যেকটা জায়গাতে গ্রাম অঞ্চলে হোক আর শহরে হোক ইসলামী জালসার আয়োজন করা হয়। তো সাউন্ডে যদি কোনো বিঘ্ন ঘটে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে ওটাও ইসলামী জালসা, এটাও একটা কাজ, একটা মানুষের হেল্প করা, একটা বাড়ি। আমরা এখানে ইনভেস্টিগেশন আইছি একটা বাড়ির উদ্দেশ্যে। তো এই বাড়িতে যখন তৈরি করা হয় তারপর পরে এই বাড়িতে এসে স্বামী স্ত্রী উভয় দুইজনে মারা যায়। অ্যান্ড কী বিষয়ে মারা গেছে এটা আমরা জানি না। অবশ্যই আজকে এই বাড়ির উদ্দেশ্যে আমরা আইছি, পাশে বাড়ি আছে, আপনাদের অবশ্যই দেখাবো যে বাড়িটার যে অবস্থা, একদম ভৌতিক অবস্থা। বাড়ির মধ্যে গাছগাছালি হয়ে গেছে বড় বড়, বাড়িটা পাকা বাড়ি, অর্ধেক বিল্ডিং আর কি তৈরি হয়েছে। আপনাদের সব কিছু আমি দেখাবো অবশ্যই ইনশাল্লাহ।
এই কথাটা তো গ্রামের লোক বলছে।
হ্যাঁ, এই গ্রামের লোকই বলছে। তো এই জন্য আমরা এখানে এসেছি, আমরা দেরি করব না। আমরা যে জায়গায় ঘরটা আছে সেই জায়গায় যাব, যা আপনাদেরকেও দেখাবো যে কি পরিবেশে জায়গাটা আছে। আর আমার টিমের সকল সদস্য আসতে পারে না এই জন্য প্রায় 2-3 জনের একবারে অবস্থা খারাপ। তো সেই জন্য আসলে রাত্রের কাজ জানেনি, ভয় ভীতি সব মানুষের অন্তরে আছে, এই জন্য আসতে পারে নাই। আমরা 2-3 জন আইছি, তো যাই দেখি কি অবস্থা।
হুজুর,
হ্যাঁ ভাই,
জায়গাটা কি শুনশান দেখছেন হুজুর? আশেপাশে তো বাড়িঘরের কোনো চিহ্নই নাই।
কোনো বাড়ি ঘর,
দেখেন খালি অন্ধকার, একটা যে লাইট দেখতে পাবো এমন কোনো
চলে গেছে। দেখেন এটা নদীটা দেখেন কত নিচে পানি,
নদী, রানিং নদী,
যে একটা ভয়ঙ্কর জায়গা। তারপরে আমরা আজকে আসছি মাত্র তিনজন।
যেভাবে বর্ণনা দিছে এই বাড়ির তো ধরেন এর বাড়ির আর কেউ নাই, বাইসি নাই, আত্মীয় স্বজন আছে, কিন্তু এই বাড়ির যে নির্মাণ করতে চেয়েছিল সে দুইজন আর নাই। তো দুইজনই এই বাড়িতে, নতুন বাড়িতে এসে বাড়িটা পূর্ণ হয়নি,
দুজনই মারা গেছে, মানে মারা গেছে না কেউ মেরে ফেলছে।
এখন এই জিনিসটা ধরেন আমাকে এরকম ভাবে বলে নাই। তো এই যে এখানে যে এই যে আবাদ বিনিদের জমি জায়গাগুলো আছে দেখতেছেন আপনারা, এগুলা যখন আসে হয়তো বা দেখা যাচ্ছে সন্ধ্যায় কি, এটা কিন্তু এই পথটা চলে গেছে অনেক দূরে, কিন্তু চলাচল তেমন করা যায় না।
ঠিক আছে, কম।
দিয়ে তো মনে হয় মানুষজন চলাচল করে না হুজুর,
তো মাঝে মাঝে দেখা যায় যে অদ্ভুত সাউন্ড, অদ্ভুত মানে কিছু একটা দেখা যায় এই জায়গাটায়। আসলেও দুইজনকে দেখা যায়, কিন্তু সাধারণ মানুষ তো এগুলা বুঝতে পারবে না।
দুজনকেই দেখা যায়।
এখন আমাদের ডাকছে, আমরা আইছি, আমাদের চোখে যদি পড়ে অবশ্যই আমরা দেখবো সেই জিনিসটা ইনশাল্লাহ।
হুজুর আমার তো অনেক এখনই কিরকম লাগতেছে মনের ভেতর, গায়ের ভেতর ঝাঁকি মারতেছে হুজুর।
আমারই গায়ের মধ্যে খারাপ লাগতেছে যে এইরকম এইরকম এরকম সচরাচর এইগুলা খুব কম। যেহেতু স্বামী স্ত্রী দুইজনই মারা গেছে, এরকম ঘটনা কিন্তু ঘটে, প্রেমিক প্রেমিকা ঘটে, এরকম ঘটে। এখন উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি করবি জানি না, দেখি আমরা তাও দেখবো।
আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ। বাড়িটা কত দূর হুজুর?
বাড়িটা বাড়ি বাড়ি
এটাই নাকি ওই যে ওই দেখেন মনে হচ্ছে
হুজুর এই যে ইট দেখা যাচ্ছে, এটাই
এটাই নাকি বাড়ি?
আচ্ছা আমরা একটু আসো তো জায়গা।
এটাই সেই।
হুজুর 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 সাউন্ড হচ্ছে হুজুর, ওই দেখেন হুজুর,
হুজুর একটা সাউন্ড শোনা যাচ্ছে হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর আমার তো অনেক ভয় লাগছে হুজুর।
হুজুর এই জঙ্গল থেকে মনে হচ্ছে হুজুর।
হুজুর হ্যাঁ
এই পাশে আসো, এই পাশে।
হুজুর আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ।
কোথায় থেকে, কোথায় থেকে হুজুর?
এটা ঘর না
হ্যাঁ হুজুর, হুজুর আমার হাত পা কাঁপতেছে হুজুর।
হ্যাঁ এটাই তো ঘর। হ্যাঁ হুজুর কোন দিক থেকে সাউন্ড আসতেছে?
ভাই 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 ভাই, সাবধান সাবধান, সব সাবধান।
হুজুর হুজুর এ মনে হচ্ছে এই ঝাড়ের ভিতর থাকি হুজুর, এই ঝাড়ের ভিতর থাকি হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
হুজুর হুজুর আমার
আচ্ছা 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 আচ্ছা,
হুজুর
কাঁদছে হুজুর।
দেখি এক খামচা মাটি দাও, এক খামচা মাটি, আমার কাছে মাটি দাও এক খামচা।
দেখেন হুজুর,
মাটি মাটি কোথায় পাবো হুজুর?
এই যে ইট আছে হুজুর, ইটা হবে কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি ভাই।
এই যে
হুজুর? দেখেন কেমন।
এই আল্লাহর রহমত,
আল্লাহ
আল্লাহু আকবার।
এই মাটিতে আমি যে মন্ত্র করে দেব, এই মাটি দেওয়ার সাথে সাথে আপাততর জন্য এই গর্জনটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হুজুর আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার,
আল্লাহ আকবার আল্লাহ। হুজুর আরো
হ্যাঁ হুজুর
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার
আল্লাহ আকবার আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার
আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই
কোন দিকে, কোন দিকে হুজুর?
হুজুর সামনে কি?
হ্যাঁ কিছু কি দেখা যাচ্ছে হুজুর?
জিনিসটা মানতে না ভাই।
আছে হুজুর, দেখেন দেখেন হুজুর হুজুর আল্লাহু আকবার।
ও হুজুর, কি হুজুর? আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ।
ভাই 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 ভাই
ভাই হুজুর এ দেখা সম্ভব না হুজুর, দুইজন হুজুর, আমরা যেটা গল্পে যেটা শুনছিলাম ওইটাই হুজুর, দুইজন।
হুজুর হুজুর
নিবুল ভাই, নিবুল ভাই, নিবুল ভাই,
ভাই, উঠেন উঠেন উঠেন।
হুজুর
আমার দেখা সর্বোচ্চ কঠিন একটা জিনিস, আমার দেখা,
হ্যাঁ
আল্লাহ,
আমারই খারাপ লাগতেছে।
হুজুর যে
দুইজন আল্লাহ আল্লাহ।
হুজুর কি কি আসলে কি ওই দুজন কে আসলে?
আমি যে মাটি মন্ত্র করা মাটি দিছি, এটি শুদ্ধ কন্ট্রোল করতে পার, মানে কন্ট্রোল হচ্ছে না।
হ্যাঁ হুজুর হুম
আমি আবার যাবো ওই জায়গায়, আবার যাবো, আমার যাওয়া লাগবে আবার।
হুজুর হ্যাঁ হুজুর তাহলে অনেক খারাপ জিনিস মনে হচ্ছে হুজুর ওইটা।
হুজুর চলেন একটু জোরে যাই, দেখে ওই জায়গায় আছে কিনা।
হুজুর
একটু জোরে দাও, একটু জোরে দাও তো।
হ্যাঁ হুজুর হুজুর ওই দেখেন ওই দেখেন ওই দেখেন হাঁটতেছে, দেখেন ওই দেখেন।
হুজুর এই যে হুজুর হাঁটতেছে হুজুর, হুজুর এই যে হাঁটতেছে হুজুর।
ও মাই গড, ভাই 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 ভাই
হুজুর
মা হুজুর আমরা আর এই পথে যাবোই না হুজুর।
ভাই ভাই ভাই, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান
আল্লাহ
আল্লাহ আল্লাহ
মা
ভাই ভাই ভাই,
আল্লাহ। হুজুর হ্যাঁ আবার যাবো।
হুজুর কি দেখা যাচ্ছে হুজুর? এই লাইটটা আরেকবার মারেন তো হুজুর।
আসেন তো।
আল্লাহ
ও মাই গড, আল্লাহ,
আল্লাহ আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ এই নির্জন জায়গায় হুজুর
জীবনে জীবনে এরকম হয় নাই আমার সাথে।
কি ভয়ঙ্কর জিনিস আল্লাহ।
হুজুর হুজুর কই?
আল্লাহু আকবার। আজ কি বার, আজ কি বার?
হ্যাঁ আচ্ছা শুক্রবার।
আজকে শুক্রবার হুজুর, আজকে পবিত্র জুম্মার দিন
হ্যাঁ
কিন্তু কিন্তু এই কাজটা হলো কিভাবে?
হুজুর থাকবো না হুজুর, আমি অনেক ভয় করতেছি হুজুর।
দাঁড়ান দাঁড়ান
ওইখানে ছিল, ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় ছিল।
ভাই, একটু আসেন তো ভাই, আমার সাথে আসেন তো ভাই,
হুজুর, যা মনে হয় ঠিক হচ্ছে না হুজুর ভিতরে।
আসেন আসেন, আমার সাথে আসেন।
আল্লাহু আকবার আল্লাহ।
বাড়িটা আপনি দেখান ভাই, বাড়িটা দেখান, যত যত যা কিছু হয়ে যাক আপনি আমার সাথে আসেন।
এই যে এই সেই বাড়ি।
এখানে ছিল এই
হ্যাঁ হ্যাঁ
জি হুজুর।
জায়গায়।
এই জায়গায় দেখেন ভাঙা বাড়ি।
সম্ভব সম্ভব একটা মানুষের এই জায়গাটা থাকা?
হ্যাঁ বাড়ির ভিতর কি অবস্থা হুজুর দেখেন,
হ্যাঁ সম্ভব?
না হুজুর, কোনোভাবেই সম্ভব না হুজুর, এ সাধারণ মানুষ তো সম্ভবই
গাছ কি গাছ হয়েছে এখানে।
আল্লাহু আকবার,
না এটা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আল্লাহ।
ভাই ওই পাশে যান তো ভাই, ওই পাশে যান। আল্লাহু আকবার। আস্তে দেখুন দেখুন যান ভাই।
হুজুর
নিপুল ভাই মনে হচ্ছে প্রচন্ড ভয় পাইছে হুজুর।
ভাই
হুজুর দেখেন হুজুর কি শব্দ হচ্ছে কি আবার?
শব্দ হচ্ছে কিসের ভাই?
হুজুর
হ্যাঁ
ভাই শব্দ হচ্ছে কিসের ভাই?
গাছে থেকে মনে হচ্ছে কিছু একটা পড়লো না, গাছের উপর পড়লো আইসি হুজুর।
হুজুর
হুজুর আমরা
ভাই এদিকে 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 ভাই,
ওই দেখেন ওই দেখেন, আল্লাহ আকবার আল্লাহু আকবার।
হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ। ওই হুজুরের পাখির রূপ নিল নাকি হুজুর? দেখেন দেখেন মুখটা কিন্তু, হ্যাঁ হুজুর মুখটা কিন্তু এদিক করা ছিল, পরে আবার মুখ ঘুরাই নিল হুজুর।
দেখা যায় দেখা যায় দেখা যায়।
হুজুর হুজুর আমি থাকবো না হুজুর হুজুর দেখেন দেখেন গাছ টাছ ভাঙ ফেলাচ্ছে, গাছ ভাঙ ফেলাচ্ছে হুজুর,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাছ ভাঙ ফেলাচ্ছে হুজুর।
আল্লাহু আকবার।
আল্লাহ হুজুর বেশি দেরি করবো না হুজুর, চলেন।
হুজুর
আঙিনার কাছ তো ভিড়ে যাচ্ছে না, ওটা আঙিনার কাছ ভিড়ে যাচ্ছে না
হ্যাঁ
সংকেত কত রকমের দেখছেন হুজুর,
কি একটা অবস্থা।
ভাই। আমার মনে হয় ভাই এই দুজন না, এই দুজন না,
এদের মনে হয় বাচ্চা কাচ্চাও সাথে আছে এদের।
জানি না ভাই,
আল্লাহ। হ্যাঁ
জায়গাটাই তো অদ্ভুত।
দেখেন হুজুর আশেপাশে
ওখানে কি সাদা কি সাদা কি
ওই যে কি বা আবার হুজুর, হুজুর এখানে থাকবো না হুজুর, চলেন চলেন।
হুজুর আগায় না হুজুর, হুজুর আগায় না হুজুর।
ভাই এই জায়গায় থাকা যাবে না ভাই। আমার বিশ্বাস, আমাকে যেভাবে যে এই যে এর বাড়ির যে আত্মীয় স্বজন যেভাবে বলছিল তার চেয়ে বেশি ভয়ানক এই জায়গাটায় ওরা আসতে পারে না কি জন্য?
জি হুজুর, ভয়ানক। জি হুজুর,
এই শুধু এই একটা কারণে।
এর জন্যই।
তো আমাদের কাজ এটাই করা।
হুজুর আমার গলাটা শুকিয়ে যাচ্ছে তো।
ভাই দাঁড়ান, চলে যাবো।
আর চাইলে কিন্তু তার আত্মীয় স্বজন কিন্তু বাড়িটা নির্মাণ করতে পারতো হুজুর।
বাড়িতে কিন্তু এখনো সাউন্ড আসতেছে, বাড়িতে কিন্তু এখনো সাউন্ড আসতেছে।
জি হুজুর, এখনো এখনো
হ্যাঁ,
খাওয়া এখনো হচ্ছে হুজুর।
হ্যাঁ হুজুর, হ্যাঁ এখনো ভাঙচুরের শব্দ হুজুর,
বাড়ির মধ্যে মনে হচ্ছে গরু মোট বাইরে আছে, এরকম একটা অবস্থা, তাই না?
এরকম অবস্থা হয়েছে।
হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন হুজুর, ওই দেখেন লড়তেছে, ওই দেখেন,
জি হুজুর, আপনাদের হয়তো ক্যামেরা দেখাতে পারতেছি না
ওই দেখেন, ওই দেখেন কি হুজুর আমার কিরকম খাওয়া হচ্ছে।
হুজুর। হুজুর শব্দ হুজুর, আল্লাহ,
হ্যাঁ
এ শব্দ,
হুজুর ওই যে ওখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলে পানি উঠতেছে মনে হচ্ছে নাকি?
কিসের শব্দ হুজুর? আল্লাহ
ওই শব্দ তার নাই, শব্দ তার নাই।
হুজুর চলেন এখান থেকে চলে যায় হুজুর। ওই দেখেন
আল্লাহ আকবার।
এ ভাই ভাই ভাই, আমরা যাবো কি করি?
ভাই ভাই আমরা এই পথ দিয়ে যাবোই না হুজুর, আমাদের যতই কষ্ট হোক আমাদের এই পথে যাবো হুজুর, এই সামনের দিকে আর যাবোই না হুজুর।
আমরা তো কিন্তু যাবো,
দেখা যাচ্ছে না, দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে
কিন্তু টিউবওয়েলটা এখানে ছিল না।
জি হুজুর,
টিউবওয়েলটা দেখবো আমরা, টিউবওয়েলটা দেখা লাগবে।
না।
হুজুর
ভাই আসি।
যাওয়াটা মানে ঠিক হবে না হুজুর।
না না না, আমি যাবো না, না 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 না, এখান থেকে দেখা যায় না তো।
আচ্ছা এখান থেকে টিউবওয়েল দেখা যায়, টিউবওয়েল দেখা যায়। এই যে খালি টিউবওয়েল পড়ে আছে তো, কেউ নাই তো।
ওই দেখেন, ওই দেখেন খালি টিউবওয়েল, কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে টিউবওয়েল, হ্যাঁ এই যে হুজুর, ওই জায়গায়, ওই জায়গাটাই হুজুর।
আল্লাহু আকবার,
ভাই আমি এত রিস্কে যাচ্ছি না ভাই, কি জন্য এই বাড়ির আঙিনায় তো ফিরে যাচ্ছে না, লোকজন থাকে বলতে এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এই টিউবওয়েলটা ঝাঁকালো কে?
জি হুজুর,
টিউবওয়েলটা কিন্তু ঝাঁকাইছে।
এমনি এমনি বাতাস নয় যে বাতাসে এই টিউবওয়েলের হ্যান্ডেল।
আর এই বাড়ির মধ্যে মনে হচ্ছে ভেঙে চুরে ফেলাচ্ছে একবারে।
মনে হচ্ছে পানি উঠতেছে, পানি উঠতেছে
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরিত্যক্ত বাড়ির কি অবস্থা হয়ে আছে। স্বামী স্ত্রী দুজনে মারা গেছিল এই জায়গায়।
জি হুজুর,
তো তার আত্মা, আমার বিশ্বাস তার আত্মা এই টিউবওয়েলটা নাড়াচ্ছে, আর বাড়ির মধ্যে মনে হচ্ছে যে ভেঙে চুরে ফেলছে। আমরা কিন্তু একটা পাখি দেখাইছি, এই পাখিটা কিন্তু কোনো সময় দেখা যায় না, ঠিক আছে?
জি হুজুর, জি
এই পাখিটা কিন্তু দেখা যায় না। আসলে যে পাখিটা আমারে বুলি তাকাইছিল, কিন্তু আমরা ক্যামেরা ধরার সাথে সাথে পাখিটা কিন্তু ঘুরে গেছে।
ঘুরে গেছে।
তো আমরা এই জায়গাটা আর দেরি করতে চাচ্ছি না, কি জন্য আমরা একবারে জনবল আজ কম, আমরা তিনজন ক্যামেরাম্যান দিয়ে আর আমরা দুইজন তিনজন।
জি হুজুর, আশেপাশে জনবসতি নেই।
হ্যাঁ,
জি হুজুর, আর আমরা যে পথে যাব ওই পথেই কিন্তু
ওই পথে এখন আমরা কিভাবে বাসায় যাব আমি এই চিন্তাটা করতেছি। তো প্রিয় ভিউয়ার্স, এই বাড়ির সমাধানে অবশ্যই আমি আসবো, যদি ওরা চায় অবশ্যই সমাধান করবো ইনশাল্লাহ।
না। জি হুজুর,
আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো সমস্যা আপনাদের হয়ে থাকে এরম কোনো কাজের বিষয় নিয়ে আমাকে অবশ্যই জানাবেন, আমি খুশি হব। আপনাদের উপকার যদি আমি করতে পারি এটি আমি খুশি হব, ধন্য হব। আর বিশেষ করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন ভাই, কমেন্ট করলে ভালো লাগে আসলে।
হুজুর, আমার গলাটা
ভাই।
যাচ্ছে ভাই,
কি যাচ্ছে হুজুর?
সময়।
এত রাত্রে কাদের জন্য খাটতেছে, কাদের জন্য খাটতেছে?
চলেন চলেন, এখানে আর থাকবো না,
আপনাদের জন্য। তো আপনারা একটু বিবেচনা করবেন। আর আপনাদের বাড়ির যদি ছোটো ছোটো বাচ্চারা যদি কোনো সময় কাঁদে, অজগবে কান্দে, রাত দিনে খিজলি করে, অবশ্যই আমি লাকসি বানা দেবো। আল্লাহর রহমতে একটা লাকসি যদি গলায় নেওয়া যায়, টাকা পয়সা লাগবে না, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে, বিশ্বাস করে নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, এখানে আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাড়াতাড়ি চলেন চলেন, এখানে থাকবো।